পুরুষাঙ্গের দৈর্ঘ্য এবং প্রস্থ বৃদ্ধি সার্জারি ইদানিং খুবই জনপ্রিয় একটি প্রসিডিউর। যেহেতু আমরা এই ব্যাপারগুলো নিয়ে খোলামেলা আলোচনা করার জন্য একটা সীমাবদ্ধতা ফিল করি এবং পেশেন্টরাও রিভিউ দিতে চান না, তো এই জন্য এই ব্যাপারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপনারা আমাদেরকে খুব কম পান। আমাদের বেশ কিছু ভিডিও আছে অনেক আগের। তো এই পুরুষাঙ্গ বৃদ্ধি এবং পুরুষাঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি এবং প্রস্থ বৃদ্ধির জন্য ইদানিং প্রচুর পেশেন্ট এসে থাকেন এবং তারা খুব স্যাটিসফাইড থাকেন এই সার্জারিটার পরে। আমাদের কাছে যতগুলি সার্জারি হয় তার মধ্যে মানে পেশেন্ট যখন খুব বেশি স্যাটিসফাইড থাকে এরকম তিনটি সার্জারি যদি আমরা বলি তাহলে এটা একটা। এবং এই পুরুষাঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি বা প্রস্থ বৃদ্ধির যে সার্জারি সেটা যেহেতু লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয় এই জন্য এবং পেশেন্ট সাথে সাথে চলে যেতে পারে, এটা এই সার্জারি এর প্রতি মানুষের আকর্ষণের আরও একটা কারণ। এবং এটাতে হসপিটালে কোনো ধরনের স্টে করতে হয় না, অজ্ঞান করতে হয় না। এবং পুরুষাঙ্গের দৈর্ঘ্য বৃদ্ধি কতটা হবে এটা কিন্তু আমরা পেশেন্ট যখন আমাদের সাথে আসে কনসাল্ট করেন তখন তার পুরুষাঙ্গটা এক্সামিন করে আমরা বলে দিই যে এতটুকু বৃদ্ধি পাবে এবং গার্থটাও আমরা বলি যে এতটুকু বৃদ্ধি পাবে। এবং কেউ যদি চান আপনারা চাইলে সার্জারির আগে এবং পরে বৃদ্ধিটা আপনারা দেখে নিতে পারবেন। তো আমাদের কাছে যারা আসেন তারা বেসিক্যালি মানে অনেক ঠকে তারপরেই মনে হয় আসেন, কারণ এই অনলাইনে অনেক মালিশ, অনেক তারপরে ওষুধ, বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা, মুখরোচক প্রচার প্রচারণা আছে যেগুলোতে বলা হচ্ছে যে এই ওষুধ খেলে এটা বৃদ্ধি পায়, এই ওষুধ খেলে এটা মোটা হয়। এটা একদমই সঠিক কোনো তথ্য নয় এবং এই কোর্সগুলো করেই সাধারণত শেষ পর্যন্ত আমাদের কাছে আসেন এবং আমাদের কাছে এক ধরনের অবিশ্বাস নিয়েই পেশেন্টরা আসেন, যেহেতু তারা আগে এই ধরনের অভিজ্ঞতা নিয়ে আসছেন যে যেটাতে কোনো ধরনের ফলাফল পাওয়া যায়নি। অনেকে জিজ্ঞেস করেন যে স্যার এই সার্জারিটা সেফ কিনা। তো আমি এক কথাই বলবো, এটা মোরললেস একটা সেফ সার্জারি। অন্যান্য যে কোনো সার্জারির মতো এটা একটা সার্জারি। আপনারা এগুলা যেহেতু আমরা ডিউরিং সার্জারি সার্জিক্যাল প্রসেসটা ইউটিউবে শেয়ার করতে পারছি না, আপনারা চাইলে বিভিন্ন ধরনের বিদেশি ডক্টরদের ইউটিউবে এই ধরনের সার্জারির এক্সপ্লেনেশন পাবেন, ডিসক্রিপশন পাবেন। সেখানে আপনারা দেখবেন যে সবাই একটা কথাই বলছে, এটা মোরললেস সেফ একটা সার্জারি। অনেকে আবার এই সার্জারিটার সাথে এটা এক্সপেক্ট করে থাকেন যে এই সার্জারিটা করলে তার যৌন ক্ষমতা বাড়বে কিনা, বা তার হয়তো প্রিমেচিউর ইজাকুলেশন আছে অথবা পিনাইল স্ট্রেংথটা একটু কম। তো আমরা একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, এই সার্জারির সাথে এই ধরনের ইমপ্রুভমেন্টের কোনো সম্পর্ক নাই। আপনার এই সার্জারি করলে সেক্সুয়াল স্ট্রেংথ বা সময় বাড়বেও না, কমবেও না, এটা শুধু আপনার দৈর্ঘ্য বাড়বে এবং প্রস্থ বাড়াবে, এছাড়া অন্য কোনো রেজাল্ট আপনি পাবেন না। আরও একটি বিষয় হলো যে এই সার্জারি করার পরে ফিজিক্যাল রিলেশনে কতদিন পর যেতে পারবেন। আপনি যদি শুধু দৈর্ঘ্য বৃদ্ধি করতে চান তাহলে সেই ক্ষেত্রে 3 সপ্তাহ পরেই আপনি ফিজিক্যাল রিলেশনে যেতে পারবেন। আর যদি ফ্যাট দিয়ে আপনি এটা প্রস্থ বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে 6 সপ্তাহ বা 1.5 মাস পরে আপনি ফিজিক্যাল রিলেশনে যেতে পারবেন। আবার অনেকে জিজ্ঞেস করেন যে এটার স্থায়িত্ব কতদিন, নাকি এটা অস্থায়ী কোনো পদ্ধতি, আমার বিভিন্ন সেশন নিতে হবে কিনা। না, এটি একটি স্থায়ী পদ্ধতি এবং আপনি যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি করা হবে ঠিক ততটুকুই আজীবন থাকবে। এবং প্রস্থ আমরা যেটুকু বৃদ্ধি করব, যে কোনো জায়গায় শরীরের যে কোনো জায়গায় ফ্যাট ট্রান্সফার করলে যে রেজাল্টটা পাবেন, এক্ষেত্রেও ঠিক একই রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনার 50% ফ্যাট অ্যাবজর্ব হয়ে যাবে আর 50% ফ্যাট থেকে যাবে। এই জন্য আমরা একটু ফ্যাটটা যখন ট্রান্সফার করি একটু বেশি পরিমাণ ট্রান্সফার করে থাকি, যাতে 50% চলে যাওয়ার পরেও একটা মোটামুটি ভালো ভলিউম থাকে। সো যারা পুরুষাঙ্গের দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে হীনমন্যতায় ভোগেন, আত্মবিশ্বাসহীনতায় ভোগেন, তারা নিশ্চিন্তে এই সার্জারিটি করাতে পারেন। আমরা নিয়মিত এই সার্জারিটি করে আসছি এবং এর সফলতার হার অনেক বেশি।